ও ঘটক ভাই, আমাদের বাড়ি ফিরে একটু আসো।
কি ব্যাপার চাচ্ছি আবার আমাকে ভাই বলছি কেন? আমু বোন বলে। হ্যাঁ বোন যাই। হ্যাঁ বলো বোন, কি খবর?
ভাই মেয়েটা তো দেখতে দেখতে কলা গাছের মতন বড় হয়ে গেল, মেয়েটা তো বিয়ে দিতে হবে, একটা ছেলে দেখো।
কি করবা তাহলে বিয়ে দাও, ছেলে তো বহু আছে।
ভাই ছেলে তো অনেকে আছে, তাহলে একটা ভালো ছেলে দেখো।
ছেলে তো আমার হাতে একটা আছে, সিনেমার হিরোর মতো একবারে।
ঠিক আছে ভাই, তাহলে নিয়ে আসবা।
এত গরম পড়ছে।
ও ভাই একটু এদিকে আসো তো, কথা আছে তোমার সাথে। তোমার ছেলের বিয়ে দেবা না? ওই পাড়ার একটা মেয়ে আছে, হেভি দেখছি।
আর কি বলছো ভাই?
কালার এসব। নো ভাই, আমার হাতে একটা মেয়ে আছে, হেভি সুন্দর, তোমার ছেলেটাকে বিয়ে দিবা?
ঠিক আছে ভাই, থাকো তাহলে, আমি মাঠে যাচ্ছি।
আরে ভাই শোনো শোনো শোনো, আরে ভাই শোনো, কানের কাছে কি বলতে হয় মনে হয়।
ভাই কি বলো, এত চেঁচানো কি আছে কানের গোড়ায়? হ্যাঁ, আমি কানে কোন শুনে? ঠিক আছে বিয়ে দেবো, যাও।
ঠিক আছে ভাই, তাহলে কাল যাবো।
ভাই একটু শরবত খাও।
তো বোন একটু বাইরে পেন আসো, কথা আছে।
কি ভাই বলো?
বলছি তোমার মেয়েটাকে একটু দেখে দাও, আমার হাতে চার চারটি মেয়ে আছে, আমাকে আবার দেখতে যেতে হবে।
ঠিক আছে নিয়ে আসছি। নে মা বস।
তোমার নাম কি মা?
আমার নাম রিয়া।
নামটা বলো মা, তুমি বুবা নাকি?
না ভাই আমার মেয়ে বুবা নয়, তুমি তো কালা। এ মা আর একবার নামটা বল তো।
আমার নাম রিয়া।
কি কানে কালা? যাও ঘরে যাও।
চমা।
ভাই সব তো ঠিকঠাক হইলো, তোমার কি মেয়ে পছন্দ?
হ্যাঁ ভাই, আমার মেয়ের মাকে খুব পছন্দ, একবারে চাঁদের বুড়ি ম্যাজিক ম্যান।
দূর কথা। ভাইপো তোমার কি মেয়ে পছন্দ?
চাচা আমার তু তু পছন্দ।
ঠিক আছে বোন একটু বাইরে পেন আসো গো। বোন তাই তো ডেট ফাইনাল করে ফেললাম, মেয়ে তো আমাদের সবারই পছন্দ। তাইলে সামনে সোমবারে বিয়ে, মঙ্গলবারে গায়ে হলুদ, আমরা আসি।
তাহলে আমি আসি। হ্যাঁ বিয়ান, ঠিক আছে বিয়ান, তাহলে আমি আসি।
ঠিক আছে বিয়াই।
বিয়েটা তো হোক, তারপরে দেখা যাবে কি কদ্দূর হয়।
তুমি তুমি কাঁদছো কেন? তোমার কাঁদুন দেখে আমার কাঁদুন আসছে। ও মা, অত তুমি
আমি জানতাম না রে তোর স্বামী তুতলা। তোর শ্বশুরকে দেখে আমি পাগল হয়ে গেলাম রে, তাই তো তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিলাম। তোর শ্বশুর
সাইকেলে করে হুল ফেলবেন।
মারিয়া,
মা ভালো আছো? চলো ঘরে চলো।
ভালো আছিস তো মধু?
তুমি ভালো আছো? চলো ঘরে।
মধু জামাই কই?
তোমার জামাই গতকালকে বিদেশে গেছে।
ও
মা তুমি বসো, আমি কাপড় ঘরে খেয়ে আসি।
বিয়ে গেল কোথায় দেখি, কই কেউ তো নেই। কি ব্যাপার, বিয়ে গেল কোথায়?
কে গো আমার সুন্দর বিয়ান তো কখন আসলি? ভালো আছো?
হ্যাঁ বিয়াই ভালো আছি, তুমি ভালো আছো তো?
ঘর পেনে চলো।
বিয়া শোনো শোনো, ও বিয়া শোনো শোনো, এখানে আসো।
হ্যাঁ বিয়ান বলো কি বলছো?
ও বিয়াই তুমি একটু দাঁড়াও, তোমার লেগে একটা জিনিস এনেছি। বিয়াই এটা তোমার জন্য এসে নাও, খাও।
ও বিয়ান হাতে জিনিস এত মজা, তুমি একটা খাও।
তাহলে আরেকটা খাও বিয়াই।
ও বিয়ান বৌমা নাই তো ঘরের ভেতরে?
না না মেয়ে আমার কাপড় কাচতে গিয়েছে।
বিয়ান চলো আমরা বসে দুটো কথা বলি।
চলো।
তাহলে বিয়ান তোমাকে একটা কথা বলি। হ্যাঁ বিয়ান তোমার তো স্বামী নাই, আমারও বউ নাই, চলো আমরা পেলে যাই।
হ্যাঁ বিয়াই বলো। আম্মু কবে থেকে মনে মনে ভাবছিলাম, চলো তাহলে যাই।
তোমার স্বামী নেই, আমারও বউ নেই, চলো এবার আমরা দুজনে পালাই।